হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আমি পল্লব আছি আজ তোমাদের সাথে। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে ইউটিউব থাম্বনেল বানানোর সঠিক উপায়, সঠিক উপায়ে কীভাবে ইউটিউব থাম্বনেল বানানো যায়। ইউটিউব থাম্বনেলের উপর ইউটিউব চ্যানেল অনেকটা নির্ভর করে বন্ধুরা। তো কথা না বাড়িয়ে আর তার আগে বলে রাখি, আমার ভিডিওতে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার ভিডিওটি তোমরা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে রাখো বন্ধুরা। তো চলে যাই মূল ভিডিওতে। তো বন্ধুরা, সর্বপ্রথম পিক্সেল ল্যাব অ্যাপসটি ডাউনলোড করে তোমরা অ্যাপসটি ঢুকবে। তারপরে দেখো এখানে আছে ইমেজ সাইজ, ইমেজ সাইজ থেকে দেখো একটা আইকন আছে, আইকনে তোমরা দেখবে ইউটিউবের থাম্বনেল। ইউটিউব থাম্বনেলের সাইজে গেলে তোমাদের সঠিক সাইজ হয়ে যাবে, তাহলে সাইজ নেওয়ার ঝামেলা নাই, ইউটিউব থাম্বনেলের সাইজ হয়ে গেল। এখন তোমরা দেখো নিউ টেক্সট আছে, টেক্সট মানে হচ্ছে টাইপ করা, তুমি কি লিখতে চাও, যা লিখতে চাও তুমি এই নিউ টেক্সটে যাবে। নিউ টেক্সটে যাওয়ার পর দেখো একটা আইকন আছে পেন্সিল আইকন, পেন্সিল আইকন থেকে নিউ টেক্সট যে লেখাটা আছে এটা বাদ দিয়ে তুমি যা লিখতে চাও এখানে লিখতে লিখতে পারো। যখন আমি লিখলাম যে আমার সোনার বাংলা, একটা এক লিখলাম। এই লেখাটা লেখার পর আমি দেখো কি সুন্দরভাবে আমি এইভাবে এই চ্যানেলটাকে ঠিক করে ফেলি। দেখো আমার সোনার বাংলা, তারপরে দেখবা ওই যে অকের মধ্যে দিবে, দেখো লেখাটা এখানে আইসে কি সুন্দর আসছে লেখাটা আমার সোনার বাংলা। এখন তুমি এই যা এই লেখাটার উপর তোমরা কাজ করতে পারবা। আর বলে রাখি যে এখানে দেখো অনেকগুলো আইকন আছে, এই আইকনগুলো থেকে দেখো নিচে যে আইকনগুলো আছে তোমরা এই আইকনগুলোতে যাবে। এখানে ভিডিও সাইজ আছে, থাম্বনেল আছে। এই যে দেখো এখানে ভিডিও সাইজ আছে, ইচ্ছা করলে তুমি লেখাটাকে ছোটো করতে পারবে, বড় করতে পারবে। এইভাবে দেখো সাইজ তোমার প্রয়োজন ইচ্ছা মতো তুমি সাইজ করতে পারবে। এখানে আছে সাইজ। তারপরে দেখো এখানে কালার আছে, তুমি ইচ্ছে করলে এই লেখাটার কালার পরিবর্তন করতে পারো। এই যে দেখো আমি লাল করে দিয়েছি, আবার ইচ্ছা করলে নিচে গ্রেডিয়েন্ট আছে, এগুলো করতে পারো। অর্থাৎ তুমি যেভাবে তোমার এই যে থাম্বনেলটা সাজাতে চাও ওই তারভাবে তুমি কালার করতে পারো। কালার তুমি বিভিন্নভাবে সিলেক্ট করতে পারো। দেখো এখানে কালার সিলেক্ট হলে ওকে দিবে, ওকে দেওয়ার পরে দেখো এখানে আরও অনেকগুলো অপশন আছে, অপশনের শেষ নেই। তোমরা আস্তে আস্তে কাজ করতে পার করতে করতে এগুলো তোমরা জানতে পারবে। তোমরা প্রথমে তো আস্তে আস্তে মানে অনেক কিছু তোমাদের জানা আছে, এই এই পিক্সেল অ্যাপসের মধ্যে অনেক কিছু আছে। দেখো আমি লেখাগুলো ইচ্ছা করলে আবার তোমরা এই এই জায়গা থেকে বিভিন্ন অপশনের মাধ্যমে তোমরা লেখাগুলোকে ছোটো বড় করতে পারবে। তারপরে তুমি মনে করো যে স্টাইল আছে এখানে, তুমি লেখাটা ওই যে এই এখানের যে স্টাইলগুলো দেখো কি সুন্দর স্টাইল হয়ে গেছে। এইভাবে স্টাইল পরিবর্তন করতে পারো, বিভিন্ন ধরন পাবে লেখার মধ্যে, এখানে লেখার ধরন আছে। তারপরে দেখো এখানে আছে ওই যে তুমি যদি লেখাটাকে নিচে নিতে চাও পজিশন, তারপরে ডানে নিতে চাও বামে নিতে চাও, এই জায়গা থেকে তোমরা করতে পারবে এটা। তারপরে দেখো আরও অনেকগুলো অপশন আছে, এখানে একটা অপশন আছে যদি তুমি যে লেখাগুলো যেটা একটা আগের অপশনটা এই যে মতোই দেখো। তারপর দেখো আমি তোমাদেরকে সবগুলো অপশন দেখাতে না পারলেও যে গুরুত্বপূর্ণ অপশনগুলো আজকে তোমাদেরকে দেখাবো, পরবর্তী ভিডিওতে তুমি অন্যান্য তোমরা অন্যান্য যে অপশনগুলো দেখাবো। দেখো আমি ইচ্ছা করলে কিন্তু তুমি এই ভিডিওর সাথে এই যে লেখাটা আছে লেখাটার সাথে তুমি একটা ছবি অ্যাড করতে পারো। তখন তুমি ওই যে ফ্রম গ্যালারিতে যাবে, তো এই আইকন থেকে ফ্রম গ্যালারি থেকে তুমি মনে করো তোমার একটা পছন্দের ছবি তুমি লেখার সাথে লাগাতে চাও তাহলে তুমি তোমার গ্যালারি থেকে ছবিটা আনবে। যে আমি একটা ছবি দিলাম, এখন টিক মার্ক করলাম। দেখো লেখাটাকে এই ছবিটাকে তুমি সেট করে দিবে। ইচ্ছা করলে এই ছবিটাকে ছোটো বড় করতে পারবো। আমি জুম দেওয়ার মাধ্যমে ছবিটাকে মনে করো আমার একটা কর্নারে আমি জুম দিয়ে ছবিটাকে সেটিং দিয়ে রাখলাম। এই যে মনে করো এই জায়গাতে হয়তো তোমার প্রয়োজনে তুমি সেটিং দেওয়া। তারপর লেখাটাকে ইচ্ছা করলে তুমি উপরে নিচে নিতে পারবা। এটা তোমার ভিডিওতে তুমি কীভাবে তুমি সাজাবে তুমি সাজাতে পারবে। অর্থাৎ আমরা ইচ্ছা করলে গ্যালারি থেকে যে কোনো ছবি ওই লেখার সাথে অ্যাডজাস্ট করে দিতে পারবো। তারপরে আবার ইচ্ছা করলে কালার যে আছে এই কালারগুলো আমরা চেঞ্জ করতে পারবো, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবো। মানে এই অ্যাপসের মাধ্যমে তুমি যে থাম্বনেলের যে পুরোপুরি কাজটা তুমি করতে পারবে। ইচ্ছা করলে তুমি এই অ্যাপসের মাধ্যমে লোগোও করতে পারবে। তারপরে দেখো এখানে আছে এক্সপোর্ট ইমেজ, এক্সপোর্ট ইমেজের মাধ্যমে তুমি ছবি সেভ করতে পারবে, সেভ গ্যালারি।